হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কে আগে মারা গেছে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দেবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে বি নম্বর মানুষটি আগে মারা গেছে। কেন বলো তো বন্ধুরা? কারণ তার পিছনে হার্ট রেটটি দেখে তোমরা সবাই বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুজন কাপেলের ছবি। এবারে এই দুটো ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন কাপেলটা গরিব? তোমরা যদি ছবি দেখে উত্তরটি আগের মতো গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দেবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা কিন্তু এই উত্তরটি সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি এতটাও কঠিন ছিল না। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে 2 নম্বর কাপেলটি গরিব। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির মা সব থেকে বেশি মূর্খ? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে আগের মতো ভিডিওতে একটি কমেন্ট করে দেবে বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা এই উত্তরটি সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে বি নম্বর বাচ্চাটির মা সবচেয়ে বেশি মূর্খ। কেন বলতো বন্ধুরা? কারণ সে মশাগুলোকে মারছে ব্যাডমিন্টন দিয়ে। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে ভূত কে? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ সবগুলো উত্তর থেকে এই উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা প্লিজ ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, তার আগে তোমরা যদি এইরকম ভিডিওগুলি দেখতে খুবই পছন্দ করে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।
এখানে সেই সঠিক উত্তরটি হবে এ নম্বর মহিলাটি আসলে একজন ভূত। কেন বলতো বন্ধুরা? কারণ তিনজনের মধ্যে দুজনকে আয়নাতে দেখা যাচ্ছে আর এ নম্বর মহিলাটিকে আয়নাতে দেখা যাচ্ছে না। তার মানে এটাই যে এ নম্বর মহিলাটি আসলে একজন ভূত।